আড়াইশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনের গতিবেগ চল্লিশ কিমি পার ঘন্টা, একই অভিমুখে কুড়ি কিমি পার ঘন্টা বেগে এগিয়ে আসা একই দৈর্ঘ্যের একটি ট্রেনকে কত মিনিটে অতিক্রম করবে? একই অভিমুখ মানে কি একই দিকে যাচ্ছে, ঠিক আছে। দুটো ট্রেনেরই কিন্তু হচ্ছে যে দৈর্ঘ্যটা রয়েছে আড়াইশো মিটার। তার মানে তোমরা দেখো এই একটা ট্রেন যাচ্ছে যার গতিবেগ হলো তোমার হচ্ছে কুড়ি কিমি পার ঘন্টা এবং তার হচ্ছে আড়াইশো মিটার হচ্ছে তার দৈর্ঘ্য। আর একটাও যাচ্ছে এই মুখে যার হচ্ছে গতিবেগ হলো চল্লিশ কিমি পার ঘন্টা আর হচ্ছে তার আর যে লেন্থ হলো বা দৈর্ঘ্য হলো আড়াইশো মিটার। তো এই ক্ষেত্রে ট্রেন দুটি একই মুখে যাক বা একই দিকে যাক বা যদি অপরপর পরস্পর একই দিকে আসে বা পরস্পর একই অভিমুখে যায়, মানে পরস্পরের দিকে যদি আসে বা পরস্পরের অভিমুখে যদি আসে, তাহলে কিন্তু দুটো ক্ষেত্রেই কিন্তু তোমাদের যে দৈর্ঘ্যটা রয়েছে টোটাল দুটো কিন্তু যোগ হয়। তাহলে একটা যদি হচ্ছে দৈর্ঘ্য যদি আড়াইশো হয় আর একটা দৈর্ঘ্য যদি আড়াইশো হয়, দুটো দৈর্ঘ্য তাহলে যোগ হয়ে কত হবে পাঁচশো মিটার, ঠিক আছে। এইবার কি বলেছে তোমরা দেখো ভালো করে, এটা কিন্তু বুঝবে, এই জায়গাটা কিন্তু বোঝার মতন আছে। তো একটার গতিবেগ আছে কুড়ি কিমি আর একটা আছে চল্লিশ কিমি, তাহলে কত গতিবেগ করে কমাবে, মানে আস্তে আস্তে সে কভার করবে, তাহলে গতিবেগ বাদ দিতে হবে। চল্লিশ থেকে কুড়ি বাদ দিলে কত হয় কুড়ি কিলোমিটার। কুড়ি কিলোমিটার করে সে তার হচ্ছে যে দূরত্বটা আছে সেই দূরত্বটা কমাবে। মানে ধরো একটা চল্লিশ কিলোমিটার বেগে ভাগছে যাচ্ছে একটা ট্রেন, আর একটা আর একটা কত কুড়ি কিলোমিটার বেগে, মানে সে গতিটা কত করে কমাবে, কুড়ি করে কমাবে, বিয়োগ করতে হবে, বোঝা গেল? তাহলে এইবার কি বলেছে, তাহলে কুড়ি কিমি যেটা আছে তাহলে সেটাকে আমরা কি করব, আগে হচ্ছে আমরা মিটার পার সেকেন্ডে বের করে নিই। তাহলে কি করতে হবে আমাদের, মিটার পার সেকেন্ডে করতে হলে পাঁচে আঠেরো দিয়ে হচ্ছে ভাগ করতে হয়, তোমরা জানো সবাই। গুণ করো, পাঁচ চার পাঁচা কুড়ি, নয়, চার পাঁচা দুই দিকে কাটলে দশ হয়, দশ সরি দশ, নয় দুগুণে আঠেরো, তাহলে পঞ্চাশের নয়, ঠিক আছে। তাহলে এইটা হলো কি মিটার পার সেকেন্ড, বোঝা গেছে? এইবার কি বলেছে তোমরা দেখো যে এইটা যেতে সময় লাগে এক সেকেন্ড, ঠিক আছে। তাহলে পঞ্চাশ বাই নাইন মিটার যেতে সময় লাগে কত, এক সেকেন্ড। ওই নিয়মে যদি আমরা করি তাহলে এক মিটার যেতে কত সময় লাগে উল্টে যাবে, তাহলে এক বাই হচ্ছে নয়ের হচ্ছে পঞ্চাশ, তাহলে নয়ের পঞ্চাশই থাকে। আর পাঁচশো মিটার যেতে কত সময় লাগে ইন্টু পাঁচশো, এবার তোমরা কাটাকাটি করো, পাঁচ দশে পঞ্চাশ, নয় দশে নব্বই, নব্বই সেকেন্ড থাকে লাগে। তো নব্বই সেকেন্ড মানে কত? এক মিনিট তিরিশ সেকেন্ড, তাই তো? বা এক পূর্ণ একের দুই মিনিট। বোঝা গেল?